খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বাংলায় বিজেপির সাংগঠনিক মাটি দিনে দিনে যত নরম হচ্ছে, ততই বাংলার প্রতি কেন্দ্রের বঞ্চনা বেড়ে চলেছে। কখনো বাংলাকে কেন্দ্রীয় যোজনা থেকে বঞ্চিত করা, কখনো বা কেন্দ্রীয় সরকারের ক্ষমতাধীন রাজ্যে বাংলা ভাষা সহ বাংলা ভাষীদের হেনস্থা করা। বর্তমানে পরিমার্জনের মাপকাঠিতে মাপলে দেখা যাবে হেনস্থা সেই পরিমাণের অনেকাংশে বেড়ে চলেছে, যার ফলে বাংলার মুখ্যমন্ত্রী সুন্দর প্রকল্পের মাধ্যমে তার রাজ্যের পরিযায়ী শ্রমিকদের রাজ্যে ফিরে আসার ঘোষণা করেছেন, যে প্রকল্পের নাম শ্রমশ্রী। এই প্রকল্পের মাধ্যমে যেমন একাধিক সুযোগ সুবিধা পাবে নথিভুক্ত পরিযায়ী শ্রমিকরা, তেমনি কর্মসংস্থানের ব্যবস্থা না করা পর্যন্ত মাসিক ভাতাও পাবেন তারা। এরকমই বজবজ এক নম্বর ব্লকের অন্তর্গত পোকপাড়ির বাসিন্দা সোমা বিবি ভিন রাজ্যে কাজের উদ্দেশ্যে গিয়েছিলেন, কিন্তু সেখানে তার নথি মিলিয়ে ভিন রাজ্যের পুলিশ সঠিক তথ্য না পাওয়ার কারণ দেখিয়ে তাকে আটক করে রাখে। পরে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে সেই সংবাদ পৌঁছালে তৎক্ষণাৎ তিনি তৎপরতার সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতা নিয়ে সেই সোমা বিবিকে বাংলায় ফিরিয়ে আনার প্রক্রিয়া চালু করেন। ফলে একুশে আগস্ট বৃহস্পতিবার সেই সোমা বিবি তার নিজের রাজ্যে ফিরতে পারেন, যার ফলে সোমা বিবি সহ তার পরিবার বেশ খুশি হয়ে বজবজ এক নম্বর পঞ্চায়েত সমিতিতে এসে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ছাড়াও বজবজ বিধানসভার পর্যবেক্ষক জাহাঙ্গীর খান, বজবজ বিধানসভার বিধায়ক অশোক দেব ও বজবজ এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কানাইলাল দাসকে ধন্যবাদ জ্ঞাপন ও করেন এবং সোমা বিবি সভাপতি কানাইলাল দাসের কাছে করজোরে নিবেদন করেছেন যাতে তাকে একটি কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া যায়, যাতে তিনি তার রোজ নাম তার জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারবে, যেটি শুনে পঞ্চায়েত সমিতির সভাপতি আশ্বাস দিয়েছেন বলে জানিয়েছেন তিনি।
অসুবিধাটা কি আর আমাদের কাছে কি সহযোগিতা চাইছে?
আমি ওখানে কাজে গিয়েছিলাম আমি ওখানে কাজে গিয়েছিলাম বম্বে, সেখানে কাজ করতাম, বাংলা কথা বলছিলাম, আসছিলাম যখন আমি অটো উঠবো তখন আমাকে পুলিশ অ্যারেস্ট করেছে, করে বলছে যে বাংলা কথা বলছো তুমি বাংলাদেশে। আমি বলছি না, আমি ইন্ডিয়ান লোক। বলছে ডকুমেন্টস বের করো। আমি ডকুমেন্টস বের করেছি, তো বলছে চলো তোমার বাড়িতে চলো। বাড়িতে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে আমার দিদি ডকুমেন্টস দেখাইছে রুমে, দেখার পর বলছে না এগুলো চলবে না, পুলিশ চৌকি চলবে। পুলিশ চৌকিতে নিয়ে গিয়ে আমার সারা রাত দেখতে দিয়েছিল। তারপরে সকাল দশটা বাজে পুলিশ নিয়ে এসে উপরে নিয়ে গেছে, নিয়ে গিয়ে আবার বলছে আমার বাড়ির সব ডকুমেন্টস বাংলা, বাবার যদি পেপার, ছেলে আছে, ছেলের জন্ম সার্টিফিকেট, আধার কার্ড যা যা আছে সবাইকে পাঠাতে দেবো। সব দেখার পরে বলছে তোমার বাংলাদেশে বাংলাদেশ বাংলাদেশে পাঠিয়ে দেবো। তখন আমি বলছি বাংলাদেশে পাঠিয়ে দেবে, এখানে বাংলাদেশে নাই তো বাংলাদেশে আমি পাঠিয়ে দেবো, আমি কলকাতায় পাঠাবো। বলার পরে এখান থেকে বজবজ থানা থেকে আমার ফোন গিয়েছে, ফোন যাওয়ার পরে ওরা যাওয়ার পরে তারপরে আমার অফিসে বন্দ্যোপাধ্যায়, তারপরে আমি এখানে কাজে এসেছি।
এখন তুমি কি চাইছো?
এখন চাইছি আমি আর যাবো না, এখানে কাজ করবো। কারণ কাজের
আজকে আপনার নাম কি?
সোমা বিবি।
সোমা সোমা বিবি মহারাষ্ট্রে কাজের জন্য গিয়েছিল পেটের তাগিদে। তো সেইখানে থাকা অবস্থায় আমাদের বাংলাকে নিয়ে সারা ভারতবর্ষের যে বাংলা ভাষার উপরে এবং বাংলা ভাষীদের উপরে যে অত্যাচার চলছে, সেই অত্যাচারের শিকার ইনি হয়েছে এবং সেখানটা থেকে ওনাকে জোরজবস্তি ধরে নিয়ে গিয়ে পুলিশ লকআপে রেখে দিয়ে তাকে নির্যাতন করা হয়েছে। তার বার্তাটা কোনো রকম ভাবে আমাদের কলকাতায় যখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যোগাযোগে যখন কলকাতায় এসে পৌঁছলো, তখন আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে ওখান থেকে কিভাবে একে ফিরিয়ে আনা যায় আমাদের এই কলকাতার বুকে, সেই জন্য ব্যবস্থা করা হয়। আমাদের প্রশাসনের সহযোগিতা নিয়ে ওনাকে আমার এই পোকপাড়ি বজবজ পোকপাড়ির বাসিন্দা উনি, ওনার স্থায়ী ঠিকানায় ওনার ছেলে এবং তার ফ্যামিলির কাছে আমরা পৌঁছে দিতে পেরেছি। কিন্তু উনি যে পেটের তাগিদ থেকে পরিযায়ী শ্রমিকের কাজ করতে গিয়েছিলেন, তার জন্যে আমরা তাকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করছি, যাতে উনি জীবিকাটা বজায় রেখে ওনার সংসারটা সুন্দরভাবে চলে ডালে ভাতে, সেই ব্যবস্থা আমরা করার চেষ্টা করছি। এবং আমাদের যে জাহাঙ্গীর সাহেব আছেন অবজারভার, উনিও কথা দিয়েছেন যে ওই ফ্যামিলিটার পাশে দাঁড়াবার জন্য এবং আমরা সবাই মিলে অঞ্চলের সবাই যাতে ওনার পাশে রাখতে পারি এবং উনি সেই দুর্দিনটা ভুলে গিয়ে যাতে সুদিনের আওতায় পড়ে এই ব্যবস্থা যাতে করলে ভালো হয়, সেটাই আমরা করার ব্যবস্থা করছি।
আমার মায়ের এই কাজের ব্যবস্থা করে দেওয়ার জন্যে, যা যে প্রবলেম ফেস করেছি সেই প্রবলেম থেকে ফিরিয়ে এনে ফেরার স্বাভাবিক জীবনযাপন লাইনে আনার জন্যে আমাদের যে সাংসদ অভিষেক ব্যানার্জি, আমাদের অবজারভার জাহাঙ্গীর খান মহাশয়, আমাদের এমএলএ অশোক মহাশয়, বজবজ এক নম্বর সমিতি সবাইকে আমি কৃতজ্ঞ জানা- জানাচ্ছি যে এই কাজটা দেওয়ার জন্য। সেই কাজটা দিয়ে আমাদের খুব উপকার হলো। আমরা এই জন্য খুব কৃতজ্ঞ জানাতে পারি জানাচ্ছি আপনাকে। আমরা যাতে ঠিকঠাকভাবে চলতে পারি, তারা আমাদের প্রতি নজর রেখেছে, তা এই জন্য তাদের উপরে চিরকৃতজ্ঞ থাকবো।
শান্তনু মন্ডলের রিপোর্ট, Khobor চব্বিশ সাত।